আমাদের হৃৎপিণ্ড রক্ত সঞ্চালনের সাহায্যে সারা দেহে অক্সিজেন ও পুষ্টি উপাদান সরবরাহ করে। আমাদের শরীরকে সুস্থ ও স্বাভাবিক রাখতে হৃৎপিণ্ডের ভূমিকা গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা আমাদের হার্টের স্বাস্থ্য সম্পর্কে তেমন চিন্তাভাবনা করি না। তবে হার্টের মধ্যে সামান্য কোনো সমস্যা সৃষ্টি হলে আমরা চরম বিপদে পড়তে পারি। হার্টের স্বাস্থ্য কেমন আছে সেটা সম্পর্কে অবশ্যই সচেতন থাকা প্রয়োজন। কিভাবে বুঝবেন যে আপনার হার্ট সুস্থ আছে সেটা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। আপনার হার্ট ভালো আছে, আপনি পুরোপুরি সুস্থ আছেন, এটা বোঝা যেতে পারে বেশ কিছু ইতিবাচক লক্ষণ উপসর্গ দেখে। মোটামুটি 7টি সূক্ষ্ম লক্ষণ দেখে বোঝা যেতে পারে যে আপনার হার্ট সুস্থ আছে ও সঠিকভাবে কাজ করছে। স্বাস্থ্যকর শ্বাস প্রশ্বাস। যদি আপনার শ্বাস নিতে কষ্ট না হয়, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক বলে মনে হয়, তাহলে বুঝতে হবে আপনার হার্ট ঠিক মতো কাজ করছে। বুকে ব্যথা, বুকে চাপ সৃষ্টি হওয়া ইত্যাদি সমস্যা ছাড়াই মাঝারি বা তীব্র শারীরিক কাজ করতে পারলে, অর্থাৎ দ্রুত হাঁটতে পারলে, ছুটতে পারলে আপনার হার্ট সুস্থ আছে। আপনার কার্ডিওভাস্কুলার সিস্টেম আপনার শরীরে প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করতে পারছে বলেই এই কাজগুলি করতে পারছেন, অর্থাৎ আপনার হার্ট সুস্থ আছে। ওজন তুলতে গিয়ে বা হাঁটতে গিয়ে শ্বাসকষ্ট হলে হার্টের স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। স্বাভাবিক হৃৎস্পন্দন। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের স্বাভাবিক হৃৎস্পন্দন প্রতি মিনিটে 60 থেকে 100-র মধ্যে থাকে। কাজকর্ম করার সময়, ব্যায়াম বা কসরত করার সময় হৃৎস্পন্দন বৃদ্ধি পায়। এছাড়া মানসিক চাপ, উত্তেজনা ইত্যাদি হৃৎস্পন্দন বৃদ্ধি করতে পারে। এছাড়া কিছু ওষুধ আমাদের হৃৎস্পন্দনকে প্রভাবিত করে। হৃৎস্পন্দন কত আছে জানার জন্য পালস অর্থাৎ নাড়ি দেখতে হবে। ব্লাড প্রেশার মাপার যন্ত্রের সাহায্যে বা স্মার্ট ওয়াচের সাহায্যে হৃৎস্পন্দন মাপা যেতে পারে। হৃৎস্পন্দন স্বাভাবিক থাকলে বুঝতে হবে যে আপনার শরীরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া ঠিকমতো কাজ করছে, অর্থাৎ হার্ট সুস্থ আছে। স্বাভাবিক রক্তচাপ। হার্ট সুস্থ থাকলে আমাদের রক্তচাপ স্বাভাবিক থাকে। রক্তচাপ সাধারণত 120/80 মিলিমিটার মার্কারির নিচে বা কাছাকাছি থাকে। সিস্টোলিক রক্তচাপ 130-এর বেশি হলে এবং ডায়াস্টোলিক রক্তচাপ 90-এর বেশি হলে রক্তচাপ বেশি আছে বলা যেতে পারে। রক্তচাপ বেশি আছে মনে হলে ধারাবাহিকভাবে বেশ কয়েকদিন রক্তচাপ পরিমাপ করতে হবে। এক্ষেত্রে একজন স্বাস্থ্যকর্মীর সাহায্য নেওয়া যেতে পারে। রক্তচাপ স্বাভাবিক থাকলে হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো আছে বলা যেতে পারে। স্বাস্থ্যকর কোলেস্টেরলের মাত্রা। আমাদের দেহে সুস্থ কোষ তৈরির জন্য কোলেস্টেরল প্রয়োজন। এছাড়া হার্ট ও রক্তনালীর স্বাস্থ্য রক্ষা করতেও কোলেস্টেরল প্রয়োজন। শরীরে বেশ কয়েক ধরনের কোলেস্টেরল থাকে। এর মধ্যে হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনকে ভালো কোলেস্টেরল এবং লো ডেন্সিটি লাইপোপ্রোটিনকে খারাপ কোলেস্টেরল বলা হয়। লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রা বৃদ্ধি পেলে বা হাই ডেন্সিটি লাইপোপ্রোটিনের মাত্রা কমে গেলে হার্টের ক্ষতি হয় ও হার্ট অ্যাটাকের মতো সমস্যা হতে পারে। কোলেস্টেরলের মাত্রা সম্পর্কে ধারণা পেতে রক্তের লিপিড প্রোফাইল টেস্ট করতে হবে। রিপোর্ট নর্মাল থাকলে হার্ট সুস্থ আছে বলা যেতে পারে। দ্রুত স্বাস্থ্য পুনরুদ্ধার। যে কোনো ধরনের শারীরিক কার্যকলাপের পর শরীর ক্লান্ত হয়ে পড়ে। ব্যায়াম বা কসরত করার পরও শরীর ক্লান্ত হয়ে পড়ে। পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা হওয়ার কারণে পেশিতে ব্যথা হয়। হার্ট সুস্থ থাকলে রক্ত সঞ্চালন ভালো হয় ও আমাদের ক্লান্তি সহজেই দূর হয়। এছাড়া পর্যাপ্ত অক্সিজেন সরবরাহের কারণে শরীর দ্রুত সুস্থ হয়ে ওঠে। তাই পরিশ্রমের পর দ্রুত শক্তি ফিরে পেলে বুঝতে হবে যে হার্ট সুস্থ আছে। উচ্চ এনার্জি লেভেল। যদি আমরা উদ্যোগী হই, দিনটি সফল করার জন্য প্রস্তুত থাকি, তাহলে আমাদের হার্ট সুস্থ আছে বলা যায়। সুস্থ হার্ট সারা দেহে পর্যাপ্ত রক্ত পরিবহন করে, ফলে দেহে খাদ্য ও অক্সিজেনের অভাব হয় না ও আমরা প্রাণচঞ্চল থাকি। হার্ট সুস্থ থাকলে ঘুম ভালো হয়, ক্লান্তি দূর হয়, ফলে আমাদের এনার্জি লেভেল বেশি থাকে। সুস্থ দাঁত। দাঁতের স্বাস্থ্য ভালো থাকা হার্ট সুস্থ থাকার ইঙ্গিত হতে পারে। 2021 সালের একটি গবেষণায় দেখা গিয়েছে যে যাদের দাঁতের স্বাস্থ্য ভালো তাদের রক্তচাপ স্বাভাবিক থাকে। এছাড়া দাঁতের স্বাস্থ্য ভালো থাকলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে দিনে দুবার 1 মিনিট সময় ধরে ব্রাশ করলে stroke, heart fail, heart attack ইত্যাদির সম্ভাবনা কমে। তাই সুস্থ দাঁত মানে সুস্থ হার্ট।
আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।